কোরবানির ঈদের পরে তো অনেক কিছুই খাওয়া হলো, কিন্তু ঢাকায় এসে কারোর সাথে কোনো কিছু রান্না করে খাওয়াই হলো না। কিছুদিন ধরে অনেক বৃষ্টি হচ্ছে, আর এর মধ্যে সবাই একটাই বায়না ধরেছে যে খিচুড়ি রান্না করে খাওয়াতে হবে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাই যেহেতু খিচুড়ি খেতেই চেয়েছে, তো কি আর করার, যেই বলা সেই কাজ। আমি চলে আসলাম মাংস ভিজাতে। আমি মাংসগুলো ভিজিয়ে রেখেছিলাম অনেক সময় ধরে, এখন মাংসগুলো ছুটে গিয়েছে আর আমি ভালো করে ধুয়ে নিচ্ছি মাংসগুলো। আসলে প্রিয়জনদের জন্য কিছু করতে পারলে অনেক বেশি ভালো লাগে, নিজের মনের অজান্তেই কেন জানি অনেক ভালো লাগে যে আমি তাদের জন্য কিছু করতে পেরেছি। আর এটা তো খুবই সামান্য একটা কাজ। আমি মাংসগুলো খুব ভালো করে ধুয়ে অনেকটা সময় ম্যারিনেট করে রেখেছিলাম, যাতে সবগুলো মশলা মাংসের সাথে খুব ভালো করে মিশে যায় আর খেতেও খুব ভালো লাগে। এখানে আমি মাংস চুলোতে বসিয়ে দিয়েছি আর অনেকটা পানি বের হয়েছে মাংস থেকে। আর অন্য পাশে আমি এইখানে চাল আর ডাল একসাথে নিয়ে নিচ্ছি। আমি ডালের পরিমাণটা একটু বেশি দিই, যেহেতু ডালের পরিমাণটা বেশি দিলে খিচুড়ির স্বাদটা অনেক বেশি বেড়ে যায়। আমি খিচুড়ি সবসময় মসুর ডাল দিয়ে করে থাকি আর ডালের পরিমাণটা একটু বেশি দিই। কেন জানি বিভিন্ন পদের ডাল দিলে আমার একদমই ভালো লাগে না, মনে হয় মসুর ডালটা দিলেই আমার কাছে খিচুড়ির স্বাদটা বেড়ে যায়। আমি এখানে খুব ভালো করে চাল আর ডালটা ধুয়ে নিব। আমি যখন গ্রামে থাকি তখন বেশিরভাগ সময় মাটি চুলায় রান্না করা হয়। মাটি চুলায় রান্না করলে খাবারের স্বাদটা যেন দ্বিগুণ পরিমাণ বেড়ে যায়, কিন্তু ঢাকাতে তো আর মাটি চুলা নেই, কিছুই করার নেই, গ্যাসের চুলায় রান্না করতে হবে। আমার বিয়ে হওয়ার পর থেকে আমি প্রথম মাটি চুলার রান্না খেয়েছিলাম, আর তখন থেকেই আমার অনেক বেশি পছন্দ মাটি চুলায় রান্না করলে, কেন জানি তার স্বাদ দ্বিগুণ পরিমাণ বেড়ে যায়। আমি এখানে চাল আর ডাল খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর দেখতে দেখতে এখানে আমার মাংসটাও প্রায় হয়ে গিয়েছে। মাংসটা আমি খুব ভালো করে ভুনা করে নেব। আর এই পাশে আমি খিচুড়িটা রান্না করে নেব, এর জন্য আমি পেঁয়াজটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। অনেকে তো খিচুড়ি একসাথে রান্না করে, কিন্তু আমি আগে মাংসটা রান্না করে পরে খিচুড়ি হয়ে গেলে খিচুড়িতে দিয়ে দেই। আমার কাছে এইভাবে যেন বেশি মজা লাগে। আমার পেঁয়াজটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, এখন চালটা দিয়ে খুব ভালো করে ভেজে নেব। চাল আর ডালটা খুব ভালো করে তেলের মধ্যে ভেজে নিলে খিচুড়ির স্বাদটাও বেড়ে যায় আর তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়। আমাদের বাসায় প্রায় সবাই খিচুড়ি অনেক বেশি পছন্দ করে। অন্য অন্য খাবারের থেকে সবার আগে খিচুড়ির নামটাই আগে নেবে। আর যে কোনো খাবারই হোক না কেন, আমার পরিবারের মানুষকে রান্না করে খাওয়াতে আমার অনেক বেশি ভালো লাগে। কিছুদিন আগেও তো অনেক বেশি গরম ছিল, তাই এই গরমের মধ্যে আমি আর মাংস জাতীয় কিছুই রান্না করিনি। আর এখন অনেক বেশি বৃষ্টি হচ্ছে, ওয়েদারটাও খুব ভালো, ঠান্ডা ঠান্ডা যাচ্ছে। এর জন্য ভাবলাম যে সবাই যেহেতু বলছে খিচুড়ি রান্নাই করে দেই। এখানে আমি মাংসটা খুব ভালো করে ভুনা ভুনা করে নিয়েছি আর আমার খিচুড়িটাও প্রায় হয়ে গিয়েছে। এখানে আমি খিচুড়ির সাথে মাংসটা খুব ভালো করে দিয়ে দিলাম।
সবগুলো মাংস আমি খুব সুন্দর করে খিচুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। তো মাংসগুলো দেওয়ার পরে আমি খুব ভালো করে মাংসগুলো খিচুড়ির সাথে মিশিয়ে নেব। মাংসের সবগুলো মশলাই যেন খিচুড়ির সাথে খুব ভালো করে মিশে যায়, এজন্য খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে দিতে হবে। যেহেতু খিচুড়ির পাতিলটা অনেক বেশি বড় ছিল, এর জন্য আমার এক হাত দিয়ে নাড়াচাড়া দিতে অনেক বেশি কষ্ট হচ্ছিল। তারপর আমি খুব আস্তে আস্তে ভালো করে মিশিয়ে নিয়েছি। মাংসগুলো খিচুড়ির সাথে যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন আমি খিচুড়িটা দমে দিয়ে দিব। আর অনেকটা সময় দমে রাখার পরে আবার নাড়াচাড়া দিয়ে দিতে হবে খুব ভালো করে। এ পর্যায়ে এসে আমার খিচুড়িটাও খুব সুন্দর করে হয়ে গিয়েছে। আর আমি এখানে সবার জন্য প্লেটে বেড়ে নিচ্ছিলাম। আমার খিচুড়িটা রান্না করা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। নিজে হাতে রান্না করে আমার পরিবারের সবাইকে, আমার বাবা মাকে খাওয়াতে পারলে আমার জানি কেন একটা শান্তি শান্তি লাগে। এক সময় আমার মা আমাকে রান্না করে খাওয়িয়েছে, এখন আমি আমার মাকে রান্না করে খাওয়াচ্ছি। এটার মধ্যে অন্যরকমই একটা আনন্দ কাজ করে। আর আমার মা তো বলে, তুমি আমার থেকেও খুব ভালো রান্না করো। আমি তো এটা শুনে মহা খুশি।